কি বারে আমার কৃষক টাকা পাঠাচ্ছেন?
তা ওই জাকাত দেওয়া নিয়ে নীতিবান নজরুলের সাথে আমার ঝামেলা হয়েছে।
কিন্তু নীতিবান নজরুল তো আপনারই ভাই।
ভাই হলে কি হবে, ও একটা বিশ্ব হারামি।
আপনার ভাই তো আবার আপনার কথা বলে, কান কাটা সাইফুল ভালো নয়, বিশ্ব হারামি।
এই এলাকায় আমি গত 20 বছর যাবৎ জাকাত দিয়ে আসতেছি, কিন্তু ওই হারামি এলাকার মানুষকে কান পাড়া দিয়ে আসতেছে আমি নাকি জাকাতের শাড়ি লুঙ্গি কম দামি দেই।
কে কি করলো তাতে আপনার কি যায় আসে?
অন্য কেউ কইলেই কিছু বলতাম না, কিন্তু ওই নীতিবান নজরুল কেন আমার পেছনে লাগতিছে? ওকে তো আমার ভাই হিসাবে তাই আমি স্বীকারই করি না।
তারপরে আমার এখানে কি করার আছে?
তোমার ভয়ে তো এলাকা কাঁপে, তুমি ওরে একটু সাইজ করে দিও তো।
এজন্যই লোকে আপনার কান কাটা সাইফুল কয়। আপনার ভাইয়ের বিরুদ্ধে আপনি আবার আমার মাস্তানি করবে করছেন?
আরে কিসের ভাই, ও তো আমার সম্পত্তি সব চিটারি করে অর্ধেক লিখে নিয়েছে। টাকা পয়সা যা লাগে আমি তো দিতে চাইছি তোমারে, তুমি চিন্তা করো কেন?
বিল্লার অ্যাকশন এবং প্রফেশন দুটাই আলাদা, এতে কোনো সন্দেহ নাই। ওই নীতিবান নজরুলের সাইজ করে দেবো, কিন্তু টাকা লাগবে 5 লাখ।
5 লাখই দেবো, তাও তুমি ওর একটা বিহিত করো।
ইদানিং মনে হয় একটু বেশি বাড়িয়ে গেছাও নীতিবান নজরুল।
কথাবার্তা সাবধানে কয় বিল্লা।
এত কাজ থাকতে তুমি তোমার ভাইয়ের পিছনে লাগিচ্ছ গা নীতিবান নজরুল।
অক ভাই হিসেবে তো আমি গণ্যই করি না।
বেশি বার বাইরে না, বুঝছেন নীতিবান নজরুল, নীতিটা ঠিক রাখেন।
2 টাকার মাস্তান হয়ে তুমি আমাকে ভয় দেখাচ্ছ? কি রে, তুই আমার গায়ে হাত দিচ্ছিস মানে? সাহস থাকে আর একবার হাত দিয়ে দেখ। কি রে, গায়ে হাত দিচ্ছিস কে? তোর সমস্যাটা কি?
সমস্যা একটা হলে তো কথা ছিল না, কিন্তু সমস্যার গাড়ি আছে। নীতিবান নজরুল, সময় আছে, ভালো হয়ে যাও। বিল্লার অ্যাকশন আর প্রফেশন দুটাই আলাদা, এতে কোনো সন্দেহ নাই। কান কাটা সাইফুল মানে আপনার ভাই কম দামি শাড়ি লুঙ্গি জায়গা দিবি না বেশি দামি দিবি সেটা তার ব্যাপার, আপনি আর তার পিছে লাগবেন না। কথাটা বুঝা পারছেন?
টাকা দিমু 10 লাখ, ওই কান কাটা সাইফুলেক তুমি একটু সাইজ করে দাও।